আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, জানতে চেয়েছেন উজু ভাঙার কারণ। যে উজু ভাঙার কারণ আপনার 7টি, বিশুদ্ধ মতে কোরআন সুন্নাহর আলোকে হচ্ছে এটি। অনেকে হয়তো অনেকটা বলতে পারেন। 1 নম্বর হচ্ছে আল খারিজু মিনাল কুবুলি আবিদুর, যে সামনের রাস্তা অথবা পিছনের রাস্তা দিয়ে আপনার কোনো কিছু বের হওয়া, সেটা পেশাব হোক, পায়খানা হোক, অথবা রক্ত হোক, পুঁজ হোক, অথবা হাওয়া হোক, যাই হোক না কেন, সামনে এবং পিছনের রাস্তা দিয়ে কিছু বের হলে উজু ভেঙে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে উটের গোস্ত খেলে আপনার উজু ভেঙে যাবে। এ হলো আপনার দুইটি। তৃতীয় নম্বর হচ্ছে ঘুম, ঘুমিয়ে গেলে, এমন ঘুম যে ঘুমের দ্বারা সে অনুভব করতে পারে না, অনুভূতি হারিয়ে যায়, হাওয়া বের হলো কি হলো না কিছু বুঝতে পারে না, এমন ঘুম যদি আসে তাহলে উজু ভেঙে যাবে। তৃতীয় নম্বর গেল। চতুর্থ নম্বর হচ্ছে কাপড় ছাড়া লজ্জা স্থান যদি স্পর্শ করে, সেটা সামনের রাস্তা হোক পিছনের রাস্তা হোক, তাহলে উজু ভেঙে যাবে। তারপরে আপনার জ্ঞান যদি হারিয়ে যায়, হঠাৎ করে জ্ঞানহীন হয়ে গেল, বেহুশ হয়ে গেল, এমনটি যদি হয়ে যায় তাহলে তার উজু ভেঙে যাবে। তারপরে 6 নম্বর হচ্ছে নাপাক অপবিত্র জিনিস কিছু বের হওয়া, সেটা পিছনের রাস্তা থেকে হোক আর সামনের রাস্তা থেকে হোক, অথবা শরীরের কোনো অংশ থেকে যদি বের হয়, নাপাক যদি কিছু বের করে, যেমন অপারেশনের মাধ্যমে বের হয়, নাড়ি ভুঁড়ি কিছু ময়লা বের করে, এমন যদি হয় তাহলে আপনার অপবিত্র জিনিস কিছু শরীর থেকে বের হলে সেটা দিয়ে আপনার উজু ভেঙে যাবে। 7 নম্বর হচ্ছে নাউজুবিল্লাহ ইসলাম ত্যাগকারী, কেউ যদি ইসলাম ত্যাগ করে সাথে সাথে উজু ভেঙে যাবে। এই 7টি কারণ হচ্ছে উজু ভাঙার, 7টি কারণে উজু ভেঙে যায়। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।